প্রাণ রক্ষার ব্রত ছিল যার, তারই প্রাণ নিল কেড়ে। আরজি করের কালা রাতে অভিশপ্ত সে কালা ঘরে। কত আশা কত ভরসা নিয়ে সে দুর্গম পথ চলে, কত না মানুষ প্রাণ পাবে তার স্টেথোস্কোপের বলে। স্টেথোস্কোপটি আজও রয়ে ঘরে, শুধু নিভে গেল প্রাণ। চিতার আগুনে জ্বলে গেল এক তরতাজা সন্তান। সেই কালা রাতে আরজি করেতে হায়নাতে দিল থাবা। জানি না বিচার কবে হবে তার, উত্তর দেবে কেবা? তার প্রতিবাদে উত্তাল দেশ, উত্তাল প্রতি ঘর। কালের চক্রে জানি একদিন থেমে যাবে সব ঝড়। সব ভুলে তাই আমরা সবাই রইব যে যার মতো। যাদের হারাই স্বজন তারাই বোঝে হারানোর ক্ষত। জানি না কো এই যুদ্ধেতে কার জিত হবে কার হার। হতভাগা সেই পিতামাতারা পাবে তো সুবিচার। তুমি এখনো চুপ, কার কি হলো তোমার কি যায় আসে তাতে? বুঝবে সেদিন ঘটবে যেদিন আপনজনের সাথে। জনগণের ধ্বনিতে উঠুক প্রতিবাদের ঝড়, দূর দেশে থাকা বোনটি আমার পায় যেন সুবিচার। জনগণের ধ্বনিতে উঠুক প্রতিবাদের ঝড়, দূর দেশে থাকা বোনটি আমার পায় যেন সুবিচার। তাই শেষ কলমে বলছি শেষে, ভালো থেকো বোন তোমার দেশে। তাই শেষ কলমে বলছি শেষে, ভালো থেকো বোন তোমার দেশে, ভালো থেকো বোন তোমার দেশে।